দাঁড়া,
ভাই ভাই
টাকা দিবি না?
আরে মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
একটু দাঁড়ান তো, দাঁড়ান, ওই সামনে আয়।
একটা সিগারেট দে তো। কিরে বেটা, তোরা কখন থেকে কইতেছ একটা সিগারেট দিতে দেস না কে?
দিচ্ছি ভাই, কি সিগারেট দেবো?
এই বেটা, কি সিগারেট মানে? এলাকার সব মানুষে জানে আমি কি সিগারেট খাই, তুই আমার জিজ্ঞেস করছিস আমি কি সিগারেট খাই না? বেনসন খাই, বেনসন, বেনসন দে।
দিতেছি ভাই,
আরে বেটা চালু দেস না, লাইটার কই, লাইটার দে, নাকি এটাও চাই নিতে হইব? কি রে ভাই, এত সময় লাগে কি লেগে বুঝলাম না তো কাহিনী।
এ ভাই, এই সিগারেট একটু ফাঁকে জ্বালান না,
কেন ভাই, সমস্যা কি?
দাও ম্যাচ দাও ভাই, আর টাকাটা দাও,
সমস্যা কি?
ফাঁকে জ্বালান।
এ দাঁড়ান তো, টাকা মানে কিসের টাকা দিব?
সিগারেট টাকা দাও।
ওটা খাতা লেখা রাখ,
আর লিখে রাখতে পারবো না, টাকা দাও, আমার টাকা দাও,
লেখা রাখতে পারবো না মানে? কি রে তোর ব্যবহার এরম না কে?
সিগারেট টাকা দাও। লিখে রাখতে রাখতে খাতা ভরে আলাসি,
খাতায় লেখা রাখ কইছি, কালকে দিমু, যা সর, ঝামেলা করিস না।
এক টাকা বাকি দেবো না আমি, আমার সিগারেট টাকা দাও।
বাকি দিবে না মানে?
আমার দোকানে মাল আছে,
বেটা তোর শাটারে বন্ধ করে দিন, তোর শাটার বন্ধ করে দিন, দোকান বন্ধ করে দিন সব।
এই বেটা, এই কি কি শুরু করছে এটা?
আজকে থেকে তোর দোকান বন্ধ, দোকানদারি বন্ধ করে দিন। মানুষ চিনোস?
তা আমার টাকা দেবে না?
হ্যাঁ, টাকা দিব মানে? কিসের?
খাইয়ে তো একবার দোকান তো ধ্বংস করে ফেলছো।
একশো বার খামো, যত মন চায় এত খামো, টাকা দিব কে? আমরা বাপে দিব, সমস্যা আছে? যা সর, সামনে থেকে সর। দোকান খুল। কি হইছে ভাই
মানে বক,
বুঝলাম না তো কাহিনী, আপনি গায়ে হাত দিতেছেন
কিসের রংবাজি তোর? এই তোর কিসের রংবাজি এখানে? এই তোর কিসের রংবাজি? এদিকে
দাঁড়া,
ভাই ভাই
টাকা দিবি না? এই ক টাকা দিবি না?
বুঝলাম না তো ভাই আপনি।
চুপ, দাঁড়া, চুপ কর, এই আগে দিকে ভালো করে দিকে, এই চুপ কর,
তোর রংবাজি। এই
ভাই
দাঁড়া, এই উঠ,
ছাড়েন মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কে বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
তুই কোন
ছাড়েন মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কে বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
তুই কোন
এই দাঁড়া, একটা কথা বলবি না, একটা কথা বলবি না। ভাই
কি হইছে?
কে এটা ভাই?
এই ছেলেটা কে?
কে?
দাঁড়া, আমি আমার বাপের কল দিতেছি,
এই দাঁড়া, এখানে দাঁড়া, একদম চুপ,
এদিকে কার সাথে কথা কবি তুই এখানে দাঁড়ায় কথা কর।
ভাই থাক, যাবার হয়ে গেছে থাক।
এনে খারাই কথা কম।
কে এটা? কে?
ওই রকমে ওই দোকান, আমার দোকান বাকি খেয়ে ও শেষ করে ফেলছে,
তোর লাগে আজকে আমার গায়ে হাত দিল না, তোর দোকান বন্ধ করে দিছি।
একবারে ঠাডা এক কানপট্টি গরম করে ফেলাম কিন্তু।
চুপ, একদম দাঁড়া, এখানে দাঁড়া।
দাঁড়া,
কে কে কার ছেলে?
আমাদের চেয়ারম্যানের ছেলে।
চেয়ারম্যানের ছেলে মানে? এই দাঁড়া, কারো ফোন দাস তুই?
আমি আমার বাপের কল দিতেছি, দাঁড়া।
তোর বাপের ফোন দে, বাপের আইতে ক।
চুপ, কথা কইস না, আমার মাথা মুথা গরম করিস না কিন্তু, নাহলে কিন্তু আজকে সবডির খবর আছে কয়ে দিলাম।
দেখছেন ভাই বেয়াদবের ইয়া দেখছেন?
ডাক তোর কোন বাপ আছে ডাক।
এ আব্বু কই আপনি? এ তাড়াতাড়ি একটু মন্ডল পাড়ার সামনে আইন তো। হয় যে রফিক মিয়ার দোকানের সামনে দুইটা লোকে
ভাই আপনারা জানতো
এই চুপ করেন মেয়ে আপনি।
আমার গায়ে হাত দিছে।
জানতো
দাঁড়ান,
চালু আয়, চালু আয়, আজকে কিন্তু আমি ওকে খবর করে ছাড়বো বাবা। আমার কিন্তু আমার গায়ে হাত দিছে, তুমি বুঝতেছো না, আমার পুরো মাথা নষ্ট হয়ে রয়েছে, তাড়াতাড়ি আও।
শালা চেহারা দেখছস?
একজন চেয়ারম্যানের
এই তুমি বাসায় যাও।
আইতাছে আজকে দেখ কি অবস্থা।
একজন একজন চেয়ারম্যানের ছেলে দেখ কিরকম গাঞ্জা খোরের মতো চেহারা।
ভাই আপনারা যান, ভাই আপনারা যান, আপনি দোকানে ফাঁকে যান, আপনি দোকানে
এই আপনি যান তো, আপনি দোকানে যান। এই যান মিয়া,
ভাই আপনি কিসের ভয়
ভাই।
আপনি এত
করতেছেন?
এনো দাঁড়া, এনো
কিসের ভয়
ভয় করতেছেন কেন?
দাঁড়া, এনতে যাইস না, এনো দাঁড়া, আইতাছে আমার
করতেছেন?
এই আসি আমরা, আসি।
বাপে আইতাছে, আইতাছে।
আমরা এখানে আছি, সমস্যা নাই, আমরা এখানেই থাকবো।
ভাই
তোর বাপের সাথে যদি তোর আরো কোনো বাপ থাকে।
এই যে আব্বু তা আয়ো, এই যে এই দুজন, এই দুজন আমার গায়ে হাত দিছে, এই দুজন।
কি হইছে এখানে? কি হইছে? এই আমার পোলার গায়ে হাত দিচ্ছেন কি লেগা?
আপনার পোলার গায়ে হাত দিছে, আরো মারমু আপনার পোলারে।
আমার পোলার আপনারা
আব্বা আমি কিন্তু ওর ওর কিন্তু খাইলাম, ও আমার গায়ে হাত দিছে, আমি ওর খাইলাম।
ওই আমি কথা কইতাছি এখানে দাঁড়া। এই কি হইছে? আমার পোলার গায়ে হাত দিলেন কি লেগা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা।
আপনি কি ওর বাবা? সত্যি আপনি ওর বাবা?
আমার তো
আপনি এলাকার চেয়ারম্যান?
হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান।
আচ্ছা একটু বসেন এখানে,
বসতে হবে না এখানে, তারাই কথা বলেন।
আমি কয়েকটা কথা বলি, একটু শোনেন।
বাবা ওরা কিছু কও বাবা,
হ্যাঁ বলেন
হ্যাঁ,
আমার আমার
বলেন।
এই তুই চুপ থাক।
কিন্তু মাথা মতো
এই আস্তে কথা বলেন।
আমার ইচ্ছে করতেছে কি জানেন, আমার ইচ্ছে করতেছে আপনার এই যে মানে গুণধর বেয়াদব ছেলেটাকে ইচ্ছে মতো বানাই,
থামো না।
এই আমার সামনে আমার ছেলের গায়ে হাত দিচ্ছেন, আপনাকে এত বড় সাহস দিতে কে?
জানেন?
দেখছো বাবা।
আমার ক্ষমতা আছে বিধায় আমি আপনার সামনেই আপনার সন্তানকে হাত দিচ্ছি।
কি ক্ষমতা আছে আপনার?
আচ্ছা, আপনি আপনার সন্তানকে খুব আদর দিয়ে যত্ন দিয়ে বড় করতেছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এ তো বেয়াদব,
কি বেয়াদবি করছে আপনাদের সঙ্গে? আমার ছেলের গায়ে আপনি হাত দিবেন?
কথা ঠিক।
আবার তুমি কিছু কইবা নালে কিন্তু আমি কিন্তু হিট করে দিব আব্বা।
বন্ধু তুমি বলো, তুমি বলো, বলো।
ওই তোরে চুপ করতে কইছি না, আমি দেখতেছি।
আপনি কি সত্যি ওর বাবা?
এ দোকানদার ভাই এদিকে আসেন,
হ্যাঁ আমি ওর বাবা।
আপনি যদি ওর বাবা হয়ে থাকেন,
এসেন এদিকে আসেন।
হ্যাঁ
আপনার পোলা, আপনি একজন চেয়ারম্যান সাহেব, আপনি এই এলাকার তো চেয়ারম্যান তাই না?
হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান।
তা আপনি চেয়ারম্যান হয়ে আপনার পোলা হবে এরকম একটা পোলা কেমনে বানাইছেন আপনি বলেন তো?
আমার পোলার দোষটা কি আপনারা সেইটা কইবেন? অনেকক্ষণ থেকে কইতাছেন আমার পোলা বেয়াদবি করছে, কি বেয়াদবি করছে এটা কইবেন তো?
আচ্ছা আমি বলতেছি, এই যে লোকটা এই দোকানটা করে খায়,
হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক দিন থেকে দোকানদারি করে খায়।
আপনি তো জানেন, আপনার এই ছেলে তার বন্ধু বান্ধব সহকারে নাকি এখানে আসিয়ে বাকি খায়, বাকি খায়, নাম হয় আপনার।
হ্যাঁ আচ্ছা,
আর সব থেকে বড় কথা, আমরা তো ওর থেকে সিনিয়র, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমি কি পারবো আপনার সামনে সিগারেট জ্বালাতে?
না,
এটা কি আমার বিবেকে বলবে?
কখনোই না
কিন্তু আপনি কেমন সন্তান জন্ম দিলেন যে বড়দেরকে রেসপেক্ট করতে জানে না, সম্মান দিতে জানে না, আমাদের সামনে সিগারেট খায়। ওকে শুধু বলা হয়েছে যে সিগারেটটা একটু ফাঁকে গিয়ে জ্বালাও, নিষেধও করা হয় নাই যে খেও না, ফাঁকে গিয়ে জ্বালাও। আর ওই বলতিছে আমি চেয়ারম্যানের ছেলে, আমি যা করি সব ঠিক, আমার কাছে কেউ বাধা দিতে পারবে না। এরপর আমি আপনার ছেলের গায়ে হাত তুলছি। এবার যদি আপনি মনে করেন যে আমি অন্যায় করছি, আমি আপনার ছেলের কাছে ক্ষমা চাব।
ভাই।
আর যদি দাঁড়ান, আর যদি মনে করেন যে আপনার ছেলে অন্যায় করছে, আপনি যা বিচার করবেন করেন।
এই আপনাদের কি মাথা নষ্ট হয়েছে? এই এতটুকু একটা ছেলে সিগারেট খায়, আপনার কি মাথা নষ্ট হয়েছে ভাই? হ্যাঁ
ভাই আমি আগে জানতাম, আমি আগে জানতাম যে চেয়ারম্যান সাহেব আসলে ওনার সুপুত্র যে উনি বিশ্বাস করবেন না ওনার ছেলে যে সিগারেট খায়।
কি আপনি দোকানদারের কাছ থেকে শোনেন।
এ ভাই আসলে কেউ সিগারেট খায়?
হ্যাঁ সিগারেট সিগারেট এখানে যে
ও এই যে সিগারেট আছে,
এই যে দেখেন এখন সিগারেটটা ধরাইছে মাত্র, দেখেন।
আমার শাটার মাটার সব বন্ধ করে দিয়েছে, দোকান বন্ধ করে দিয়েছে।
তাও কি ব্যঞ্জন সিগারেট খায় আপনার ছেলে?
Benson cigarette?
জি।
ভাই আরে আপনি মারছেন?
অবশ্যই।
মারছেন আপনি? কয়টা মারছেন?
হ্যাঁ, আমি মারছি মারছি
কয়টা মারছেন সেইটা কোন আমারে? কয়টা মারছেন?
দুইটা থাপ্পড় দিছে, মাত্র দুইটা
দুইটা থাপ্পড় দিছি।
দুইটা থাপ্পড় দিছেন,
থাপ্পড় দিছে।
হ্যাঁ
আরো দুইটা লাগান, লাগান আমার সামনে দুইটা লাগান, লাগান, আপনারে কইছি লাগান, লাগাইতে কইছি লাগান।
না, আমরা লাগামো না।
ভাই
আপনার ছেলেরা যদি আপনি নিজে মানুষ না করতে পারেন
এই ভাই, এই একটু দাঁড়ান তো, দাঁড়ান, এই সামনে আয়। এদিকে আয়। সিগারেট খাস, বয়স হইছে, বড়দের সম্মান করতে জানোস না, এদিকে আয়, সামনে আয়, সামনে বেটা। এই এত বড় সাহস দিছে কে? তুই একটা ছোট্ট একটা পোলা হইয়া আমার মান সম্মান খাইছস খাইছস, এখানে আইসা আবার এই সিনিয়রদের সামনে সিগারেট খাস। ওই তোর এত বড় সাহস দিছে কে রে? ভাই এই পোলারে জন্ম দিয়ে মানে আমার ভুল হইছে, কি যে করতাম এখন।
শোনেন, আপনাদের মতো অনেক গার্ডিয়ান আছে যারা তাদের সন্তানরা কোথায় যায় কি করে এই খোঁজগুলো রাখে না। কিন্তু আপনাদের সবার উচিত সন্তানদেরকে আদর্শ শিক্ষা দিয়ে শিক্ষিত করেন। লেখাপড়া শিখায় কি করবেন? দেখেন তো আপনার সন্তানের চেহারাটা দেখছেন, একে যে কেউ দেখলেই মনে করবে যে কোনো এক বস্তি থেকে উঠে আসছে, টোকাইদের সঙ্গে চলাফেরা। কেন ভাই? আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার পুরো এলাকাতেই আপনার মান সম্মান আছে, এলাকার মানুষ আপনাকে ভালোবাসে। তাহলে আপনার ছেলে দিনের পর দিন আপনার নাম ভাঙিয়ে অপমান অপবাদ করে যাচ্ছে, মানে অপকর্ম করে যাবে, মানুষ কি আপনাকে ভালো বলবে বলেন? আমি যখন ওর গায়ে হাত তুলি তখন ও আমাকে কিন্তু অনেক বড় বড় কথা বলছে। আসলে সম্মান পাইতে গেলে সম্মান দিতে হয়। আপনি জীবনে যাই করবেন, যদি এরকম একটা কুলাঙ্গার আপনার ঘরে থাকে, আপনি কোনো লাভ পাবেন না।
কোনো সম্মানই পাইব না।
পাবে? কোনো সম্মানই পাবেন না।
আজকে দেখেন এই যে এই যে আপনি একজন সম্মানী ব্যক্তি, কত হাজার হাজার মানুষ এখন দেখতেছে, বলেন এই যে কত মানুষ আপনার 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 ফুলারে আপনার সহজে দেখতেছে যে বেয়াদবিটা করছে,
আপনি দেখেন, এই দেখছেন কত মানুষ, এই যে এই মানুষগুলা, এটা কি আপনার জন্য ভালো হলো?
ভাই
ভাই আমি একটু কথা বলি, কারণ আমার দোকান অনেক টাকা বাকি আছে, ওই টাকাটা।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা এই যে শোনেন, যত টাকা বাকি খাইছে শুধু আপনার নাম ভাঙ্গাইছে আর চলছে, এটা কি ঠিক?
ভাই
এই দেখছো তোমার বাবার অবস্থাটা দেখছো, একটা মুখটার দিকে দেখো। আমি তোমার গায়ে হাত তুলছি সেজন্য আমি সরি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তবে তোমাকে আজকে সবার সামনে ওয়াদা করতে হবে, জীবনে যতদিন বাঁচবে বাবা মায়ের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে সেভাবে তোমাকে চলতে হবে। তুমি দোকানদারের সাথে অনেক রাব ব্যবহার করছো, তার দোকানের ঝাপটা তুমি ঝুপ করে ফালাই দিছো, তাকে ব্যবসা করতে দিবে না।
দোকান বন্ধ করে দিচ্ছে ডাইরেক্ট।
তুমি ওনার কাছে সরি বলবে, আমার তোমার গায়ে আমরা হাত তুলবো না, আমাদের কাছে তোমার সরি বলতে হবে না। ভাই আপনি আপনার সন্তানকে নিয়ে যান, যান,
ভাই আর বইলেন না, অনেক বলছেন।
যাও,
আরে তোর তোর আজকে থেকে এই মুহূর্ত থেকে তোর বাড়িতে ঢোকা বন্ধ। যখন ভালো হইতে পারবি, ভদ্র হইতে পারবি, তখন আমার বাড়িতে আসবি, তাছাড়া তোর কোনো ক্ষমা নাই।
বাবা আমি আর ভুল করতাম না বাবা, আমি আর ভুল করতাম না ভাই, আমার মাফ করে দাও ভাই,
যা, তুই যেদিক দু চোখ যা চলে যা, যা।
আচ্ছা ঠিক আছে,
তুমি এটা আব্বু কো না আমার বাড়িতে দিতে,
আমার টাকা
আমি দিয়ে দিব আব্বা দিলে দিয়ে দিব
চেয়ারম্যান সাহেব উনি কত টাকা পাইবো টাকাটা দিয়ে দিয়েন।
যান যান,
আচ্ছা ভাই কত টাকা আছে আমি আমি
লেখা আছে খাতার ভিতরে।
এই যাও যাও, এই যাও, এই শোনেন, যান, এবারের মতো ওকে ক্ষমা করে দেন, আর নেক্সট টাইম এটা করবেন।
দিয়ে দিব, যা টাকা আমি দিয়ে দিব, সমস্যা নেই,
ভাই, আপনি আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, যান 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 আপনি যান,
যাও যাও।
যাও।
এই যান আপনি দোকানে যান।